হ্যালো, নমস্কার, welcome back to my channel Bangladeshi blogger Benu's family থেকে বেনু বলছি। ঢাকায় এসেই ঈদের ছুটিতে ঘুরতে বের হয়ে পড়লাম। সবাই ঘুরতে যায় বলে দেখে খুব ইচ্ছে জাগলো, তাই সংসদ ভবনে চলে আসলাম। এখন তো অনেকটাই কমে গিয়েছে সংসদ ভবনে আসা, একসময় অনেক আসতাম। আর আজকে অনেক লোক, সবাই ঈদের ছুটিতে সব পরিবার নিয়ে ঘুরতে এসেছে। তো আপনাদেরকে একটু জুমে সংসদ ভবনটা দেখিয়ে দিচ্ছি। আর এখন খুব অপরিষ্কার হয়ে গিয়েছে। আর মাম্মাম হঠাৎ করে বলছে আইসক্রিম খাবে, তাই সবাই মিলে তিনজন তিন রকমের আইসক্রিম নিয়ে নিলাম, যদিও অনেকটাই গরম পড়েছে এখন। তারপর কি, আইসক্রিম খেয়ে হঠাৎ চোখ গেল বেলপুরিতে। তো ভাবলাম অনেক দিন বেলপুরি খাওয়া হয় না, আজ একটু বেলপুরি খাবো। তো মাম্মাম নর্মালি কোন নিয়েছে আর আমি ম্যাগা নিয়েছি। ম্যাগা আইসক্রিমটা বরাবরই খুব ভালো লাগে। কি সুন্দর বাবা মেয়ে বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর এদিকে আকাশটা অনেকটা মেঘলা হয়ে আছে। সবাই এত ফটোশ্যুট করছে দেখে নিজেরও খুব ছবি তুলতে ইচ্ছে করছে, তাই একটা তুলেও ফেলেছি। আর এখন হঠাৎ করে চোখ গেল বেলপুরিতে। অনেক দিন পর আজ বেলপুরি খাবো, যদিও স্বাস্থ্যসম্মত নয়, তারপরও একটু খেতে তো ইচ্ছে করেই। বেলপুরি খেয়ে বিশাল গরম লেগে গিয়েছে, অনেক ঝাল ছিল। সেই সাথে ভিডিও শেষ করে দিব। আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, টাটা, বাবাই।